আসসালামু আলাইকুম। ফ্রান্সে আমাদের নবীকে অবমাননা করায় আমাদের কাশীনগর বাজার ব্যবসায়ী মহিউদ্দিন ভাই ও ওনার ভাই রুহুল আমিন, তারা ফ্রান্সের সকল পণ্য বয়কট করতেছে। দেখুন আপনারা। তো আপনারা কি আর ফ্রান্সের পণ্য ক্রয় করবেন না?
না, আমরা তো আর, আমরা তো আল্লাহ রসুলকে নিয়ে নাস্তিকের বাচ্চারা কটূক্তি করছে, ওই জন্য তাদের মাল আর বিক্রি করবো না দোকানে।
আপনাদের এখানে আনুমানিক কত টাকার মাল হবে আপনারা ফালাই দিতেছেন?
আমরা প্রতি বছর আমরা মাসে লাখ লাখ টাকার গার্নিয়ার কোম্পানির মাল বিক্রি
মাল বিক্রি হচ্ছে, আমরা লাখ লাখ টাকার গার্নিয়ার কোম্পানির মাল বিক্রি করি।
মালগুলো লাগাইতেছি, দেখেন আপনারা।
তো আপনাদের এত টাকা ক্ষতি হইতেছে, আপনাদের কোনো সমস্যা হবে না?
না, ইনশাআল্লাহ আমাদের কোনো ক্ষতি না, যেহেতু আমাদের আল্লাহ রাসূলকে নাস্তিকের বাচ্চারা কটূক্তি করছে, এই জন্য আমরা এই মালগুলো আর বিক্রি করবো না ইনশাআল্লাহ। আর এগুলো সব ফালা দেওয়া হবে গোডাউনে নিয়ে। করেন। করেন, করেন। আপনি এটা কই? দেখছেন, এই মালগুলো অনেক টাকা, প্রায় 1400-1500 টাকা লরিয়া। নেন। তাদের মালগুলো আমরা
আর বাড়ি দিন না?
হ্যাঁ, দিছি।
এমনি তো এই বাইরে ফালাই দিব, বাইরে দেওয়া লাগবে না, সব ডাস্টবিনে ফালাই দেওয়া হবে।
আর কি মাল আছে? এগুলো সব ইয়ে করো। আর বিশেষ করে আমরা
এখন আপনারা বলেন দেশবাসীর উদ্দেশ্যে, দেশবাসীর কি করা উচিত?
যেহেতু আমাদের জানেন, প্রতি বছর, প্রতি বছর আমাদের এই কোম্পানিগুলো আমরা লাখ লাখ টাকার মাল বিক্রি করি। আমাদের কোনো ফ্রান্সের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, তাদের মালগুলো, প্রোডাক্টগুলো ভালো। কিন্তু আজ আমাদের আল্লাহ রাসুলকে নিয়ে যখন নাস্তিকের বাজারে কটূক্তি করছে, সে জায়গায় আমাদের আর লাখ টাকার চিন্তা করে কোনো লাভ নাই। এই জন্য ইনশাআল্লাহ আমরা যেহেতু মালগুলো বর্জন করছি, সারা বাংলাদেশের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যারা আমাদের মতো কসমেটিক দোকানদার আছেন বা চৌদ্দগ্রামে, কুমিল্লাতে, বাংলাদেশে, তারা যেন এই গার্নিয়ার কোম্পানি, ফ্রান্সের প্রোডাক্টগুলো যেন বর্জন করে এবং বয়কট করে। আর আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কৃষক জুড়ে আন্দোলন করছে ঢাকাতে। আর ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবারও সারা বাংলাদেশ ব্যাপী বিক্ষোভ মিছিলে ডাক দিছে জেলা জেলাতে। তা আমরা, উনি আমার দোকানের ম্যানেজার আছে, উনি আমার ছোট ভাই রুহুল আমিন। আর
এখন আমি আপনার ছোট ভাইকে জিজ্ঞেস করতাম চাই, আপনি যে এত টাকা লস দিতে আসছেন, এতে আপনার কোনো কষ্ট আছে?
না, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো সমস্যা নাই।
আর কি কখনো এটা ক্রয় করে বিক্রি করবেন?
এই কোম্পানির প্রোডাক্ট আর কোনো আমরা বিক্রি করবো না।
আর যেদিন ফ্রান্সের সরকার মুসলমানদের কাছে ক্ষমা চায় যে আমি ভুল করছি, অন্যায় করছি, তাহলে সারা পৃথিবীতে যদি আবার তারা নত হয় যে হ্যাঁ, আমরা এটা ভুল করছি, তাহলে আমরা পরবর্তী চিন্তাধারা করে এই মালকে উঠাবো না উঠাবো। এখন আমরা এই মাল আর দোকানে উঠাবো না, আমাদের প্রতি বিক্রি করবো না। আর আমাদের প্রতি বছর, এই প্রতি মাসে আমাদের লাখ লাখ টাকার এই কোম্পানির মাল বিক্রি করি। আমরা এই মাল শুধু আমরা বর্জন না, আমরা সকলে বলতেছি যে কাশীনগরের সব ভাইরা আছেন, এই মালগুলো আর বিক্রি করবেন না। আমি আজকে কোম্পানির এসআরের সাথে কথা বলছি যে আপনি অর্ডার করতে আসেন না, আপনার প্রতি আমাদের অনেক জনতা ক্ষিপ্ত হয়েছে। উনি বলছে যে আমি আসতাম না, এই জন্য আমি আর এই কথা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আশা করি আমরা সকলেই ফ্রান্সের সকল ধরনের পণ্য বর্জন করবো। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।